হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ রাজু সাউণ্ড আজ রাজু সাউণ্ড ভাড়া যাচ্ছে জাবুই। দেখতে পাচ্ছ ঝাপান উপলক্ষে কম্পিটিশান আছে কালকে। চেষ্টা করব যাওয়ার জন্যে, কম্পিটিশানের ভিডিও ছাড়ার জন্যে। আর নেক্সট ভাড়া আছে তোমার ধলেশ্বর গ্রামে, আশ্বিনে 5 তারিখ পুজো, 7 তারিখ কম্পিটিশান আছে। তোমার 8টা সেটের কম্পিটিশান আছে, দেখতে পাবে। রাজু সাউণ্ড আছে, দেখতে পাবে। আমি সেটের নামগুলো বলছি না, কোন ভিডিও আমি ছাড়বো অল সেটের আগের দিন দেখতে পাবে। আপাতত আজ যাচ্ছে তোমার রাজু সাউণ্ড জাবুইয়ে ভাড়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ ভিডিওটা, এটা জাবুইয়ে ভাড়া যাচ্ছে। আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব, মাল বাঁধার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ভোম্বলদাকে নিয়ে নিয়েছি আমাদের ভোম্বলদা।
জায়গা বললাম
ভেতরে ঢুকে যাবে।
কালি কালি কি ওরকম যাবি নাকি?
না উঠবো।
জায়গা আছে ওটা।
আরে সরে যা।